আজকে তোমাদেরকে দেখাবো ইন্ডিয়ান বাইক গেমসে ফুরফুরি নগর। এজন্য আমি একটা বাইক নিতেছি। আমি 5000 ডায়াল করলাম। বাইকটা কি বাইক আমি তো জানি না, তোমরা কমেন্টে বলো। এই যে দেখাচ্ছি সামনের লোকটা। এবার আমি চলে যাচ্ছি ফুরফুরি নগর। লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি বাজিয়ে দিও। এটাই এটা দিয়ে যাইতেছি। এটা নদীর উপর দিয়ে যায়, ভালো লাগে নদীর উপর দিয়ে রাস্তা। আবার ডর লাগে, মানে কিছুতে কিছু হলেই নদী পড়ে যাব। ওই যে ফুরফুরি নগর দেখা যাচ্ছে, মানে জনের আস্তানা এখানে। এই যে ফুরফুরি নগরের গেট দেখো, ওই যে আমি এখন গেটে ঢুকবো। তোমাদেরকে প্রথমে দেখাবো মোটু পাতলুর সিঙ্গারা চমচা। দেখো এই যে সিঙ্গারা চমচার দোকান, এই যেখানে মোটু পাতলু বসে সিঙ্গারা চমচা খায়। ওই যে চায়ের কেতলি, এই যে সিঙ্গারা চমচা। আমি আবার বাইকটা নিয়ে যাব। এবার আমি সিঙ্গামের বাড়িতে যাব। সিঙ্গামের বাড়ি কোন দিকে, কোন দিকে আমি তো বলতেছি না, আগে মোটু পাতলুর মোটুর বাড়িতে যাই, সিঙ্গামের বাড়িতে পরে যাব। এই যে মোটুর বাড়ি দেখো, তোমরা তো মোটু পাতলু দেখো, এই যে পুরা মোটু পাতলুর বাড়ি দেখো। এবার আমি বাড়ি যাই, কেউ নাই মানে শহরে, কি ভাইরাস নামছে এই জন্য এরা সবাই শহরেতে বাড়িয়ে গেছে। পুরা শহর। এই যে এটা সিঙ্গাম স্যারের পুলিশ স্টেশন। পুলিশ স্টেশন ঢুকলাম। এই যে সিঙ্গাম স্যার এখানে বসে থাকেন। এবার আমি এই যে জেলখানা সিঙ্গাম স্যারের, এখানে শুধু জনিলে এই গে জেলখানাটা। আমি জেলখানাতে বাইরে গেলাম। এবার আমি আবার বাইক করবো। এবার আমি ঝটকা, তারপরে গসিটারাম হ্যাঁ বাড়িতে যাব। ঝটকার ল্যাব, বাইকটা ঘুরে ঝটকার ল্যাবে যাচ্ছি। এই যে আমি তো চিন্তা না হয়তো এই রাস্তা গেলাম, ওই যে সামনে দেখা যাচ্ছে ঝটকার ল্যাব। আমি তাড়াতাড়ি যাইতেছি। দেখো এই যে ঝটকার ল্যাবে ঢুকলাম। দেখো ঝটকার ল্যাবে কিছু নাই, এমন সব সরাই রয়েছে। যা কইলাম না সবাই কি ভাইরাস নামছে এই জন্য সবাই চলে গেছে এই শহরের থেকে। নদীর ঢেউ সাইডে দিয়ে তো নদী। আমি বাড়ি চলে যাব। ওই যে মোটু পাতলুর বাড়ি দেখা যাচ্ছে, তোমরা দেখ পুরা ফুরফুরি নগর। এবার আমি বাড়ি চলে যাব।